সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা, ফ্লিপ করো আর মেলামাইনের বাটি সেট জিতে যাও। Ready, one two three start. Titli শুরু করো। হয়নি, নেক্সট। হয়নি, নেক্সট। বিরাট কোহলি হয়নি। দেখা যাক মা কি করে। হয়নি, হয়নি। ফ্লিপ করতে পারলে আবার সুযোগ দেওয়া হবে পরপর। হয়নি, নেক্সট। হয়নি, একটুর জন্য বিরাট কোহলি পারেনি। একবার ফ্লিপ করতে পারলে আবার সুযোগ দেওয়া হবে, যতক্ষণ ফ্লিপ করতেই থাকবে।
হ্যাঁ মাথা দিচ্ছি, দাঁড়াও।
নেক্সট। হয়নি, নেক্সট। হচ্ছে না। বাটি কি কারো জেতার ইচ্ছা নেই? হয়নি, নেক্সট। হচ্ছে না, নেক্সট। হয়নি।
মাটা কেউ পাচ্ছেই না।
বাটি কারো নেওয়ার ইচ্ছা নেই। হয়নি।
রং বেশি হয়ে গেছে।
হবে না, হবে না, হবে না, হবে না। নেক্সট।
তারপর কেটে গেছে কত।
হয়নি। অনেক বাটি আছে, তাড়াতাড়ি। ও হলো না, একটুর জন্য হলো না।
হাতটা দিয়ে
সুবর্ণ সুযোগ, একবার ফ্লিপ করতে পারলে আবার সুযোগ। হয়ে গেছে, আবার করো, আবার ফ্লিপ করো। হয়নি, একটা বাটি নিয়ে নাও। নেক্সট। হয়ে গেছে, আবার ফ্লিপ করার সুযোগ। হয়নি, নেক্সট। হয়নি, নেক্সট।
এখানে প্রত্যেক কাপড়
হয়নি, নেক্সট। হয়নি,
একটা পেয়ে গেছে দুজনে।
হয়নি, হয়নি, নেক্সট।
বাটি কি নেবে না তোমরা নাকি? হচ্ছে না। নেক্সট।
বাটি নেওয়ার মনে হচ্ছে।
কাকি কি করছো? মাছ নিয়েছো, বাটি নেবা না? ও আবার সুযোগ, আবার সুযোগ।
ওদের তুমিও বাটি পাই তো।
ও
ও
ও তো ম্যাজিক হয়ে যাচ্ছে। হয়নি।
তিনটে
তিনটে বাটি নিয়ে নাও একসাথে।
বাবা, আমি ফার্স্ট গেল। হ্যাঁ
নেক্সট।
বাটি সবই নিয়ে গেল একবারে।
হয়নি। নেক্সট। হচ্ছে না।
ও
ও বাহ, খুব সুন্দর। আবার
ও
পুষ্পিতা পরপর দুবার বাটি পেয়ে গেল দুটো। নেক্সট। এবার কি করবে বিরাট কোহলি দেখা যাক।
বাড়ি।
হয়নি, হচ্ছে না।
ইস,
দেখা যাক পুষ্পিতা কি করে। একটুর জন্য হলো না।
আমার তো
আবার সেই আমাদের কাকি।
ও
ও কাকি আবার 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 আবার। কাকি একটাই বাটি পাবে। নেক্সট।
ও বাটি আছে, মাই সব নিয়ে গেল।
নেক্সট।
ও
বাহ,
ও
ও
ও
বাহ, কেউ পিছিয়ে নেই, সবাই ভালো খেলছে। ও রেকর্ড।
ও
ও
সবই নিয়ে গেল একবারে।
তো দারুণ দারুণ খেলা তো, দারুণ খেলা, দারুণ খেলা।
নেক্সট। তিতলি, তিতলি খেলে উঠতে পারে, আর কিছু পারে না, হচ্ছে না।
আমি একাই পাই। ও
ও বাহ, খুব সুন্দর। আবার হয়নি, একটাই নিয়েই সন্তুষ্ট থাকো।
একটা।
এরা খেলিস
এবার এসছে বিরাট কোহলি।
ও
বাহ, আগে বাটি নাও, আগে বাটি নাও। হয়নি, বললাম আগে বাটি নিয়ে নিতে।
এইবার যে আসবে সে নিয়ে নেবে পুরো।
আর দুটো বাটি, আর দুটো বাকি বাকি আছে। হয়নি। নেক্সট।
দিতে এরা দুটো নিয়ে না
হয়নি।
চান্স
তিতলি কি পাবে?
ঠিক দিস চান্স।
পেল না। আর দুটো বাকি আছে। পুষ্পিতা একটা পেয়ে গেল। হয়নি।
আর একটা কার ভাগ্যে আছে?
এইটা দেখ।
এটা যে কার ভাগ্যে আছে কে জানে। এই বিরাট কোহলি পারলো না।
ইস রে,
হয়নি। নেক্সট।
হয়নি। নেক্সট।
তিতলি যদি পাই।
এবার তিতলির ভাগ্যে।
হয়নি। কি করছো তিতলি, এখন অবধি একটাও পেলে না।
এই?
ও পুষ্পিতাই পেয়ে গেল।
আমি দেখছি।
এবার দেখে নাও বেলা কে কটা বাটি পেয়েছে।
তাহলে দিদি ফার্স্ট।
কাকি
দুটো।
ভয় পেয়ে গেছি।
আচ্ছা।
পুষ্পিতা পাঁচটা, তিতলি তোমার বাটি লাগবে না।
পাঁচটা। শূন্য।
মা পাঁচটা।
পাঁচটা।
মা কটা পেয়েছেন?
আমি ছয়টা।
ছয়টা।
ফার্স্ট।
তাহলে উইনার হচ্ছে মা, ছটা পেয়েছে।